নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজও আবার আমাদের পুকুর পাড়ে চলে আসলাম। আর পুকুরে জাল পাতা আছে, ফের আবার একটা জাল পাতবো। তো এখন দেখা যাক কি পাই। তো যা পাবো তার উপরেই রান্নাবান্না থাকবে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন, তো সাথে থাকুন। আমাদের এখানে ধান কাটা মেশিন এসেছিল, ধান কেটে এবার এসছে ধান ঝাড়াই মেশিন। এখন প্রচুর শব্দও হবে, আর কি করে কি করছে একটু দেখতেও যাব, পাশেই তো।
আমাদের অতিথিরা চলে গেছেন, আর আজকে আবার নতুন অতিথি আসবেন, তার জন্য সমস্ত রুমগুলো রেডি করা হচ্ছে। কিছু বেড কভার বা ওই বালিশের কভার, ওদিকে টাওয়েলগুলো সব কাছাকাছি হয়েছে।
কাঁচা হচ্ছে, শুকিয়ে যাচ্ছে, আয়রন চলছে, মোটামুটি কাজে ওখানে সবাই আছে লোকজন।
হ্যাঁ, এক্সট্রাও কিছু আনা আছে, যে কারণে অল্প করে কিছু কাঁচা হচ্ছে, কিছু আয়রন হচ্ছে।
মোটামুটি ডবল সেট না হলে দিনের দিনে এই সকালেই বেরিয়ে গেল, এবার বিকাল।
ডাবল না, রিডবল সেট করতে হবে, আবার যাবো গোসবাতে আনতে।
হ্যাঁ,
ওমা, জাল তোলো।
ওই কত বেঁধেছে এক জায়গায় দেখো।
আস্তে।
তোমার এই মাছতলা ওরা দেখেছিল,
হুম, ওই বাচ্চাগুলো বলছিল যে আমি একটু মাছ দেখবো দিদা। আমি বলি ঠিক আছে দেখবে চলো।
ওই জাল উঁচু করে তুলে দেখিয়েছিল।
হ্যাঁ, এই লাটা মাছটা ছাড়িয়ে যাবে এক্ষুনি,
সবে বেঁধেছে, ওই সদ্য বেঁধেছে, এই পালায় বেঁধে গেল।
জালটা ছিঁড়ে যাচ্ছে, পুরানো জাল তো।
দাও আমার কাছে দাও,
ধরো এই ধরো, ওই বেঁধে গেছে, ছাড়িয়ে গেছে।
নিচে বেঁধেছে তো।
হুম, দেখছি, তুমি ধরো জাল ধরো, ছিঁড়ে যাচ্ছে।
যতদিন না আবার সেই নতুন বর্ষা হচ্ছে ততদিন কিন্তু আমাদের একদিন মাছ না কিনলেও পুকুর ভরসা করলে হয়ে যাবে।
কোন চিটে বেঁধেছে
নতুন বর্ষা হবে, পুকুর ডুবে যাবে, এই পুকুরে যা মাছ থাকবে আবার মাঠে উঠে যাবে, আবার তারা সেই ও মামা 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 সেই
চলে গেল। ওই বললাম না ওই লাটা মাছটা ছাড়িয়ে যাবে।
লাটা মাছটা তো ছাড়িয়েই গেল। এই মাঠে যা, তারপরে দেখছি।
ভোরবেলা একা দেওয়া যায় না।
ওই দেখো কে মতো মতো মাছ, কিন্তু ব্যাপার হচ্ছে কঞ্চিটা কোথার থেকে আসবে?
কঞ্চিতে পুকুরি দেওয়ারই আছে, জাল ধুয়ে তুমি কঞ্চির ওধারে যাও, না গেলে আমি ছাড়াতে পারছি না।
বলো কি হচ্ছে কাজ বাজ?
ওই ধান ঝাড়বো এখন, হপর এসছে।
আচ্ছা, পান্তা টান্তা খাওয়া হয়েছে?
হ্যাঁ, পান্তা পান্তা খেয়েছি।
ওটা ধান ঝাড়াইয়ের মেশিন তো।
হপর বলে, হপর।
হপর,
আর যেটা কেটে গেল তারে কি বলে?
হ্যাঁ হপর, ওটাও হপর, ওটা কাটা মেশিন, আর এটা হচ্ছে হপর বলে, এটা
মানে এরা সব হবো,
ওটা কাটা হপর আর এটা ঝাড়া হপর,
ঝাড়া হপর, দুটো ভাগ আছে।
তারপর ভাঙানো হবো।
ভাগান হপর আছে, আছে এখন পরে কখন
সব হপরে পড়েছে।
জাল বাঁধ পাচ্ছে না।
সামনে মেশিন এসছে ধান ঝাড়াই করা, তো কেমন করে ধান ঝাড়াই হচ্ছে চলুন দেখে আসি। এদিকে এগুলো ধান কাটা ধান মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে, আর ঝাড়াই হয়ে এদিকে দেখুন ধান পড়ছে, এখান থেকে ধানগুলো বেরিয়ে আসছে আর খড়গুলো এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। সব সাইজের কুই। তোলো জালটা।
দাঁড়াও, তোলা বললি তোলা যাবে না বাবা।
হ্যাঁ,
এইভাবে জাল চেপে ধরেছে, কাঁটা ঢুকে গেছে। বাঁশে বাঁধা না পাইনি বাঁশে। একটা মাছ বেঁধেছে, তিনজনে মিলে এখন ছাড়িয়ে নেব।
হ্যাঁ,
আর ছাড়াতেও ভালো লাগছে।
বাবা বলতো না শোল মাছের জালটা পাতো, আবার আমি বলছি এই মাছগুলোই কাটো দেখো।
হ্যাঁ, আমি বলছিলাম না যে আরেকটা জাল পাতা হবে, বাবা জালও নিয়ে গেছে। তা মা বলছে অনেক মাছ হয়েছে, আর পাততে হবে না। মাছ ছাড়াতে বেশ মজা লাগে, অনেকটা বেঁধেছে।
হ্যাঁ,
আর এরা এদিক থেকে সেদিক থেকে ওদিক থেকে পেঁচিয়ে পেঁচিয়ে মোটামুটি এরা
ছাড়িয়ে যাওয়ার জন্যই তো সবাই চেষ্টা করে।
কান করতে বেঁধে যায়।
হ্যাঁ,
মনে হচ্ছে কঞ্চি দেওয়ারও দরকার নেই।
মাছ যা হয়েছে তা খারাপ না, তা মাছগুলো এবার কাটতে হবে।
তোমার খারাপ না, না বিরাট ভালো।
ওই মাছ কাটতে গেলে তো ছাই লাগে। এই যে হাতাটা বেঁধে রাখছি, মিস্ত্রিটা এই রং কাটিয়ে এলো, সেই হাতা আমার এখন কাজে লেগেছে। কি গো
কাপড়ে আসলে কি বাঁধা,
শ্যাম্পু মাথায় দেওয়া চান করার সময় মন থাকে না, তাই কামড়ে বানতেছি,
আমি মনে করছি টাকা বাঁধা নাকি।
কাপড় মুড়ে শ্যাম্পু বানতেছি।
কাপড় আসলার থেকে টাকা খুলে নেওয়ার দায়িত্ব থাকে আমার বাবু।
এই চান করার সময় কাপড় মুড়ে বাঁধা থাকলে মনে থাকতো, নাই তো মন থাকে না।
কানের ধারে কি ঝুলছে সেটা পেটে দাও,
আমার যদি ওই রিমোট কন্ট্রোল জেসিবি কিনতাম তাহলে হচ্ছে ছাই তুলতে কোনো অসুবিধা হতো না, ওর মধ্যে দিতাম
হ্যাঁ, ও যদি রিমোট কন্ট্রোল একটা জেসিবি থাকতো ছাই তুলতে কোনো অসুবিধা হতো না। ওই জেসিবি দিয়ে ওই উনুনের করতে ছাই তুলে আমার দিত, আর আমি মাছ করতাম।
এটা সেটি নিয়ে আস। সকালবেলা আসার সময় বুঝলে মা, গাড়িতে উঠেছে, স্টার্ট দিয়েছে, দেওয়ার পর আমি বলছি থামো থামো থামো, আমার সে লঙ্কা টঙ্কা নিতে মনে নেই।
হ্যাঁ হ্যাঁ,
আবার গিয়ে ঘর খুলে এইগুলো নিয়ে এসছি। আর বাবা সকালবেলা এই পাড়ার থেকে ওলকপি কিনে নিয়ে এসছে।
একটা খাবার।
আমার না ধুয়ে খেতে নেই, না ধুয়ে খেতে নেই, তুমিও না ধুয়ে খেও না।
তো পাড়ার থেকে বাড়ির ওলকপি নিয়ে এসছে।
দেখো কৈ মাছের পেটে গেল তেল কতটা করি, একদম পুরো তেল।
কপির দাম দেইনি, বাবা বলছে, তারা নাকি বলেছে হাটে যা দামে বিক্রি হবে তাই দিলে হবে। তো এখন উচ্ছে, টমেটো, বিট, ওলকপি সব বের করলাম, কি দিয়ে কি কি কাটবো কি হবে।
উচ্ছে একটু কটা মাছ দিয়ে ঝোল করবো একটু, অনেকদিন তো উচ্ছে।
তুমি অনেকদিন তো উচ্ছের ঝোল বলছো, ঠিক আছে আজকে
ওই যে ঠাকুরদার মতো ওই আগে জিনিস নিয়ে যাবে, নিয়ে গিয়ে হাটে সবার কাছে শুনবে যে এটার দাম কত, এটার দাম কত, তারপরে দাম নেই।
বাবুর কিন্তু নাকের ওর কথা উঠে দিয়েছে, আর ঠান্ডা লেগেছে।
কদিন হাসি কাশি হচ্ছে একটু হালকা করে। আর বলেছি বলে একটুখানি কেসে দিল,
তা ঠান্ডা লাগিয়েছে, তা তোমরাও সেই রকম
না কাশি লেগেছিল,
তো বললাম বলে কাশবে।
তা কাশবে না, ও ঠান্ডা লেগেছে।
কাশি
তা
কাশি লাগে না কাটবো।
বাবু তোমার কেউ কিছু বললি আমার একটু বলবা, আমি ঠিক লাইন করে দেবো।
উচ্ছে আলু দিয়ে ছোট ছোট কৈ মাছ বেছে ঝোল, আর বড় কই দিয়ে তাহলে ওলকপি আলু দিয়ে হচ্ছে, আর বিট ভাজা। ওকে ফাইনাল না আরো চেঞ্জ হবে?
হ্যাঁ না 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 ঠিক আছে। ছাটা মাটিতে
আমি যেটা বলছিলাম জেসিবি দিয়ে, ঠিক আছে, জেসিবিটা আমি হচ্ছে পাখার মধ্যে দিতাম, আর ওখানে একটা বাড়ি থাকতো, তাহলে ছাইতেও হাত দিতে হতো না।
বাবু একটা কাজ নিয়েছে। হুম হুম
আমি ওই জেসিবিতে করে ছাই দিয়ে ওই বাটির মধ্যে রেখে দিতাম, শুধু বাটিটা ধরতাম, নিতাম, মাছ কাটার সময় শুধু ছাই আনতাম।
আমি বুঝতে পেরেছি, বারবার এই জেসিবি জেসিবি মানে ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না। তুমি ওই তোমার কাজটা ভালো করে করো, আমার এক্ষুনি উনুন জ্বালাবো, মটরশুঁটিগুলো ছাড়িয়ে ফেলো।
শুধু মটরশুঁটি ছাড়ায় ও সব তরি তরকারি এটা দুপুরে আগিয়ে দেয়, তারপরে পেঁয়াজ রসুন ছাড়িয়ে দেয়, তারপর তোমার কোনো কিছু ঘোঁটার দরকার হলে ঘুঁটিয়ে দেয়। দৌড়ে একটা জিনিস আনতে ভুলিয়ে গেলি বাবু এটা নেয় দিনি, তখন কেটে এনে দেয়, সে কথা তো কই একবারও বলো না।
দিয়েছে তো, আমি বললাম পিঁয়াজটা নিয়ে আয়, স্যাটারটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, দাটাও রান্নাঘরে ছিল নিয়ে আয়, এক্ষুনি তো এনে দিল।
তাহলে হ্যাঁ ছোটখাটো কাজ তো ছোট মানুষ বলে ওর তোমরা এ করছো না। হ্যাঁ এক্ষুনি এনে দিলে দাদা। কই মাছের তো এই দেখায় বড়, কিন্তু এর কানকো কাটে দিলি যখন ছোট হয়ে যায়, কানকো না কাটলি খুব বড় ভয়। এই যে তরকারিতে কানকোটা জ্বলা হয়ে যায়, গলায় বাঁধার ভয়, ছেলিবিলের পক্ষে তো বিরাট ভয়।
গলায় বাদল
এই ফলি মাছটা ছেড়ে দেওয়া মনে করতে এলাম, তা সে তো মরে গেছে।
ও কইটা আমার
এই যে ছোট
একটুখানি বাচ্চা,
আমি লাটা মাছ
না বাবু আর আমার গোপনে খাবার এনে দিয়েছে, সেটা তোমরা জানো।
তাই
ওর খাবার কিনতে গেল, ও সাইকেল নিয়ে সকালবেলা আইসে গিয়ে আমার জানি খাবার এনে বলতে ঠাম্মা এটা রাখো। আমি বলছি কি আমি বলবো কি খাবার বাবু?
কি খাবার?
আমার খুব প্রিয় খাবার এনে দিয়েছে, তাই বলতে হবে যে ও খাবার এনেছে আমার জন্য এনে দিয়েছে, তাও আর কম করে আনিনি, 100 নিয়ে গেছে। কি খাবার জানো? বুট ভাজা, যেটা আমি খুব ভালো খাই, আমার প্রিয়।
ওটা ওর মাথায় আছে যে আমি খাবার নিয়ে যাচ্ছি, ওর টাকা দিয়েছিলাম, দিলে পরে ও চাউমিন এনেছিল, সেটাও এনেছে বড় প্যাকেট, সবাই খাবে, সবাই মিলে সেটা সকালে খাওয়া হয়েছে। আবার ঠাম্মার কথা ভেবে বুট ভাজা এনেছে।
আমি তো শুটি ছাড়ালাম এক্ষুনি, আর এবার আলু ছাড়াচ্ছি।
অনেক কাজ।
এই আলু ছাড়াতে তুমি পারছো? তো এটা তুমি না ছাড়ালে হতো না? মা ছাড়িয়ে নিত।
আমি আবার ওতে ছাড়াতে পারি না, আমি বটি হলে ভালো পারি। এদিকে উনুন জ্বালিয়ে ভাত বসিয়েছি, আর একটু জল গরম করে নিলাম। মাছগুলো ধুয়ে নেব। গরম জলের মধ্যে দিয়ে দিলাম। একটু গরম জল করে ধুয়ে নিলে এই যে কই মাছ লাটা মাছ বেঁকে যায়, এই বেঁকে আর যায় না ভাজার সময়, আর কি সোজা থাকবে। মাছগুলোতে এখন লবণ আর হলুদ মাখাবো। বলবো একটা কাজ, হলুদ গুঁড়ো নিয়ে আসো তো ঘরের থেকে। খুব জ্বলছে উনুনটা, পরেই না নামিয়ে নিলে মাছ দিলে সাথে সাথে আর তেল দিলে একদম ধোঁয়া উড়ে যাবে।
আমি তো পাচ্ছি না সমান।
আমার পারতেও আমি বলিনি। জানুয়ারি মাসটা না পড়লে আর হচ্ছে না, সোনা বাড়িতেই থাকছে আর টুকিটাকি ওই এটা না ওটা কি করবে একা একা বুঝেও উঠতে পারছে না, করে যাচ্ছে। তেল দিলাম, মাছগুলো এবারে একে একে ভাজবো, একবারে হবে না, অনেকগুলো মাছ। মা চান করতে গেছে, মাছ কেটে রেখে অল্প করে এখন দেবো। মাছগুলো দেখুন কেমন একদম সোজা। আমার দিকে দাও এবার তুমি।
কি বন্ধু?
একদম কচি ডাঁটা ফেলবো না। এই সত্যি ওরা কি কোন শাকের ডিম নিয়ে যাবে বলেছিল তো আর মনে নেই।
আর ওরা তাড়াহুড়ো করে বেরিয়ে গেছে।
আজকের যারা সকালবেলা চলে গেলেন, আপনারা এই গত দুদিন ডায়েরির পর্বে যাদেরকে দেখছেন, ওনারা তো সকালবেলা একদমই মানে যাতে করে দেরি হয় সেইটাই করছেন, আর বারবার করে চেষ্টা করছিলেন যে আরো একটা দিন কি করে থাকা যায়। এবার সবাই তো একটু কাজের সঙ্গে যুক্ত, এবার এ থাকবে তো সে থাকবে না, এই সমস্যার মধ্যে পড়েছে। মানে বোটে উঠতেও তাদের মন চাইছে না। আর সকাল সকালে গরম জল দেওয়া হচ্ছে, মাকে এসে বলছে, বলে মাসিমা আমাদের কি সকাল সকালে কি বের করে দেবেন, ওই জন্য গরম জলটা এত সকাল সকাল পাঠিয়ে দিলেন। এরকম সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেবো, নিয়ে তরকারিটা চাপিয়ে দেবো। আগে ওলকপিটা করবো।
একটু পাঁচ ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম, হলুদ দেবো আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো একেবারে। মটরশুঁটিটাও এর মধ্যে দিলাম, একসঙ্গে কষাই করে নেবো।
আমার ছাড়ানো মটরশুটি।
পাঁচ ফোড়নই মটরশুঁটি,
ও মা, এবার তো রোদ।
টমেটো আর কাঁচা লঙ্কা কাটবো এখন। আর ওদিকে রান্না হচ্ছে, একে একে কেটে নিচ্ছি, আর ওদিকে রান্নাও হচ্ছে। ভালো করে ওলকপি আর আলুটা কষিয়ে নিয়েছি, একদম লাল লাল হয়ে গেছে। এইবারে কাঁচা লঙ্কা আর টমেটো ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দেবো। শীতকালীন এই সবজি আর জ্যান্ত মাছ অসাধারণ ফ্লেভার, এর বিকল্প আর কিছু নেই। ওদিকে ঢাকা দিয়েছি, দিয়ে এখন বিটটা কুচবো, ভাজা খাবো। বিটটা কদিন ধরে রাখা আছে, একটু কুচো চিংড়ি দিয়ে ভাজা খাবো বলে।
গত হাটের থেকে বিট কিনলে আর আজকে আবার হাটবার, বৃহস্পতিবার আজকে।
হ্যাঁ, কিন্তু বিটের কপালে চিংড়ি জুটলো না, কিছু করার নেই, নিরামিষ। আমি ভাবছিলাম জালে যদি কাঁকড়া টাকড়া বাঁধে দুই একটা কাঁকড়া দিয়ে দিলেই গন্ধ একদম দারুণ ফ্লেভার আসবে, কিন্তু তাও হলো না। বিট বিভিন্ন কালারের হয়, এই কালারটা একদম পারফেক্ট। বলি বাবালে, কত গন্ধ গন্ধ বেরোচ্ছে গায়ের থেকে, কত সব মেখেছে। আর সোনা একদম ফ্রেশ হয়ে গেছে। সোনা বিট ভাজা খাবে তো?
হ্যাঁ খাবো।
তুমি তো লাল শাক খাও, বিট ভাজাও খাবে। লাটা
কই?
না কই না, ওটা লাটা।
ল্যাটা খায় কে?
আমি
ইস কি ঢাকাটা খুলে নিলাম, সবকিছু সেদ্ধ হয়ে গেছে। এখন মাছ দেব। মাছগুলো কিন্তু ভাগ করে নিয়েছি, ছোটগুলো শুক্তোর জন্য আর একটু মোটামুটি বড় বেছেছি, তো এখন এইগুলো দেবো।
কতদূর করতে পেরো?
পারিছি, এক পিস তরকারি একটা হয়ে গেছে, এখনো কাছাকাছি।
চন্দন কমপ্লিট, ম্যাডাম রেডি।
তাহলে তো হ্যাঁ কি করবো, চান টান করে গুছিয়ে আইলাম।
বসো, এবারে একটু জিরে গুঁড়ো দেবো, নামিয়ে নেবো, হয়ে গেছে।
কইসে দা কই
এসো না, ধনে পাতা নামিয়ে নেবো না, ধনে পাতা দিতে মনে নেই গো ঘরে।
কই সে ধনে পাতা ও বাবুর অত কাজগুলো না দিন, তুমি একটু যাও।
না আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
ও আর হেঁটে হেঁটে তো নাড়ি ভুড়ি ওর হজম হয়ে গেল, তো একটু খেতে লাগবে কোন বলবে কোন কি ওটা কেটে নিয়ে।
মা ওই তো পলাশ মামা এসেছিল না, দিয়ে গেছে।
হ্যাঁ কাউকে নাম ধরে মামা বলতে নেই,
তুমি বুঝতে পারবে না তাই।
চলো ওদিকে বোঝো, ওদিকে ধরো, আমি বসবো।
নাই বুঝতে পারবো। হ্যাঁ পেঁয়াজের একটা হেভি সে পেঁয়াজের।
কি আমি তো পেঁয়াজি খাই।
হ্যাঁ আমার একটু বসার জায়গা দাও তোমরা।
হ্যাঁ ইরে বাবা কি এত
পড়লো পড়লো পড়লো, পড়ে যাচ্ছে কোথার থেকে?
আমি পারবো না, তুমি দাও।
পড়ছে কেন? আচ্ছা মার কাছে
আমার দাদা এসছিল, এসে মোয়া দিয়ে চলে গেছে, আপনারা অনেকেই চেনেন। তো ছেলে হয়েছে দাদার, আর গোসবাতে গেছিল ওষুধ আনতে,
ও ওই জন
একেবারে ঘুরে মিষ্টি খাইয়ে গেল। আসার কিন্তু এখন দরকার না। মুখ বন্ধ হয়ে গেছে।
তুই
পরে খাচ্ছি।
মরা হেভি,
তুমি খাও।
মরা হেভি মা,
আমি তো খেয়েছি।
হুম হুম, ধনে পাতা দিয়েছি। বাবা আমার মুখ কেটে গেছে, রান্না হয়ে গেছে, নামিয়ে নেবো।
হেব্বি মা।
হেভি মা।
ঠাম্মা ঠাকুরদার আর দাও, কমপ্লিট।
শীত লেগে গেল।
লেগে গেছে।
হুম
ভালো কাজ করিস, আর লাগলি না?
না
আমি আরেকটা নেবো।
ওকে, যে কোনো জিনিস একটু তাড়িয়ে তাড়িয়ে না খেলে হয়, বাবু একবার মুখের মধ্যে দিয়েছে, স্বাদ না নিতে নিতে চিবিয়ে চিবিয়ে খেতে হয়। কড়াই এবারে দুটো বসিয়েছি, দুই দিকে তেল দেবো। গোটা জিরে তেলের মধ্যে, আর এবার উচ্ছে আর আলুটা দেবো,
না একদম
লবণ আর হলুদ দেবো। আর জ্বলছেও সেই পরিমাণে।
কাটছে।
এইদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিলাম, আর খুন্তি লাগাবো না, খুন্তি লাগালাম না তার কারণ ওদিকে তো উচ্ছে তেতো, তো ওই জন্য বিটটা এইদিকে ভাজবো। বিটের মধ্যে অল্প করে একটু হলুদ দিলাম আর লবণ দেবো। উচ্ছে আর আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এখন জল দেবো। ওপাশ থেকে এপাশে উঠে আসতে হলো ধোঁয়ার জন্য। উচ্ছে আলু সব সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেবো। এবারে ভাত বাড়বো, এদিকে কিন্তু ভাজাটাও হয়ে গেছে।
সোনা শুক্তো অল্প দিই,
বিট ভাজাটা আগে দাও, আমি তো খাবো না,
হ্যাঁ শুক্তো খেতে শুক্তো ঝোল খাবা, ঝোল খাবা
কেউ খায় না। দাঁড়াও, এখন আমি আগে বিট ভাজা
সে আর বলতে লাগবে না, পানি তো দিচ্ছি।
উচ্ছের দেখা
দাও দাও,
হাতা পুকুরে পড়ে গেছে,
ঠিক আছে,
কি করবে?
এই হাতা ব্যবহার হচ্ছে।
খাও হাত আপনি আন।
নাও খাও,
মাখাও
এ সোনা একটু শুক্তো নিলি না তুই,
আগে আমি এটা খাই।
কি স্বাদ। উচ্ছের ঝোল হেভি স্বাদ। বাবু একটু ঝোল খেলো না?
বাবু উচ্ছের ঝোল একটু খেয়ে দেখো, উচ্ছের ঝোল তেতো না।
অল্প
আলু
আমি এখন খাবো
অল্প,
আলু খাবে, আলু খাবে,
না,
ও পরে খাবে,
আমি এটা খাওয়ার পরে খাবো।
ওইটা খাওয়ার পরে উচ্ছে।
ও পরে খাবে।
ওইটা বাবা এত মাথা দিচ্ছ কেন?
উচ্ছের ঝোল আর কারো দেবো?
না এগুলো তো খায়।
আর সোনা কখন নিচ্ছে আমি একটু দেখবো।
দেখো।
হ্যাঁ, পরের বছর
পরে পাচ্ছ। হ্যাঁ
লাঠা মাছ দিলে
ওইটাই ঠিক আছে। আর
তবে অসাধারণ স্বাদ কিন্তু কৈ মাছের। এখন
একদম
কৈ মাছের টেস্ট অন্যরকম।
ছোট হলেও ব্যাপক টেস্ট।
হ্যাঁ, এখন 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 কৈ মাছের তেল হয়েছে না,
আমাদের অন্য জায়গার কৈ মাছ কেমন বলতে পারবো না, তবে আমাদের এই কৈ মাছগুলো ব্যাপক টেস্ট।
অসাধারণ।
আর অন্য জায়গার কৈ মাছও এখন তেল হয়েছে
তা বলতে পারবো না, খাওয়া নেই তো।
শীতকালে।
আমাদের কৈ মাছ ভালো, এটা আমরা বলতে পারবো।
উচ্ছে খাবে তো
কেটা
আজকের আমাদের ওই গেস্টগুলো ওরা থাকার জন্যই যে যে একটা দিন তোমার পুকুরে মাছ ধরে খাবো। হ্যাঁ, খুব মেয়েগুলো বাচ্চাগুলো আমি থাকতে পারলাম না।
এরকম ভাবে বলিনি, বলেছিল যে আমরা একটু থাক।
ও দিদা তোমার পুকুরের মাছ দেখাবে না? হ্যাঁ দেখাবো।
আমাদের বাড়িতে স্পেশাল গেস্ট আসছে, এমনিতেও অতিথিরা আসছেন, তো এ অতিথি একদম খুবই স্পেশাল। তো সেই জন্য কিন্তু আগে থেকে তরকারি টরকারি একটু তুলে রাখছি। আর কারা আসছে, কোত্থেকে আসছে, একটু পরেই বিকালবেলা জানতে পারবে।
বিকালে না, সন্ধ্যাবেলা 7টায় Sundarban ডায়েরিতে।
সন্ধ্যাবেলা, সরি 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 সরি, হ্যাঁ হ্যাঁ,
তুমি তো এত মাছ দিয়েছো, খাইয়ে শেষ করতে পারছি না।
অনেকটা পড়েছে ও আজকে।
ঝোল দাও, মাছও দিতে হবে।
হ্যাঁ, কইয়ের সঙ্গে মাছ।
অরিজিনাল কপির টেস্ট কিন্তু আজকের পেলাম, কিন্তু বিনা সারের এই কপিগুলো কোনো সাধ্য বানা।
একবারে
এই এখানেই ওই বড় বাড়ির পাশে বাড়ি, বড় আমাকে বাড়ির লোক অবশ্য ওরা। যদি শুক্রবার বিট বাজে দেওয়া, তুমি তো ঝোলের তরকারি দিয়ে দিলে থাক, এটা মাখিয়ে ফেলেছে, এরপর হবে।
এই সাবালে তো ভাত দিয়ে গেছি খানিকটা দে এবার করে।
কেউ দেখতে পাচ্ছে না।
আমার এটা অল্প এক মুঠো ভাত, অল্প এক মুঠো,
একদম একদম একদম।
সেটা ভাত অনেকটা আমি কমিয়ে নিলাম।
ঠিক আছে,
মাছ দাও,
বাস বাস বাস, একটু কবির একটুখানি ঝোল দিয়ে, বাস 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 বাস।
তুমি কবে তরকারি দাও।
মারাতে কবির তরকারি দেবো?
একটু মাছ দাও। ওই মাছ।
সব ভাত মাখা।
এই কবিতে বড়ি পড়লে আরও, বুঝলে এরকম এই কবিতে বড়ি পড়লে আরও টেস্ট হতো।
হেবি স্বাদ। বড়ি এবার দেবো, বড়ি দিতে হবে এবার।
বড়ির ডাল এসে গেছে, এখন একটু সময় বের করে বড়িটা দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। বাবার বিট ভাজা দি।
রাত্রে খাবো।
আসলে আমার মাথায় কাজ করছে কি, ভাজা তো ওটা আগে হয়ে গেছে, আগে হয়ে গেছে। এবার বাবা যেই বলেছে আমার খাওয়া হয়ে গেছে তরকারি দাও, আমি সঙ্গে সঙ্গে ঝোলটা দিয়েছি, ভাজার কথা মনে নেই, মানে উচ্ছের ঝোলটা আগে দিয়েই মুশকিল হয়ে গেছে। তো মোটামুটি খাওয়া দাওয়া একদম শেষ পর্যায়ে এসে গেছে, আর আমরা এবার খেতে বসবো। আর পর্বটা দীর্ঘ করবো না, এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।